শিরিক মুক্ত এবাদত এটাই হলো সবচেয়ে কঠিন কাজ অথচ শিরিক মুক্ত এবাদত হলো সবচেয়ে সহজ কাজ আমরা শিরিক কীভাবে করি আপনাদের গতকাল বলেছি আমরা বারবার বোঝানোর চেষ্টা করি আমাদের কাল্বের ভিতরে নির্ভরতা এবাদত চাওয়া পাওয়ার জায়গায় ছাড়া কেউ থাকবে না আর এখানে কেউ ঢুকলেই শিরিক হয়ে যাবে আর শিরিক হলো দিনদার মানুষদের ধ্বংসের প্রথম পথ শিরিক থেকে মুক্ত হতে গেলে শূন্যতের ভিতরে থাকতে হবে যতক্ষণ আপনার নীতি হবে নবী রসুল্লা যা করেছেন করব যা করেননি করব না যা করেননি করব না যা করেছেন করব। দুনিয়ায় যে যা করুক কারোর সাথে আমার ঝগড়া নেই সবাই ভালো সবাই মন্দ যা হয় হোক আমি আমার নবীজিকে নিয়ে থাকবো রসল্লা সালাম যে কাজ করেছেন তাই করব যে কাজ করেননি করব না যে কথা বলেছেন বলবো যে কথা বলেননি বলবো না যে বলে বলুক আপনার শিরকে যাওয়ার কোনো ভয় নেই আর যখনই আপনি শূন্যতের বাইরে যাবেন কোনোটা জায়জ হবে কোনোটা বেদাত হবে কোনোটা শিরকে চলে যাবে যাবেই যাবে এটা এমন একটা দরজা কোনোভাবে ঠেকানো যায় না কাজেই তৌহিদের উপরে থাকতে হলেই শূন্যতের উপরে থাকতে হবে আর শূন্যতের উপরে থাকলে আপনি তৌহিদ পেয়ে যাবেন সালাদ কায়েম করা দিনের সবচেয়ে বড় জিনিস আর একটা জিনিস মনে রাখবেন আমরা বাংলাদেশের মুসলমানদের ভিতরে যারা পীর নেড়ার ফকির এই জাতীয় যারা আছেন তাদের সবচেয়ে বড় আক্রোশ নামাজের উপরে তাদের যারা মুরিদ হয় প্রথমেই তাদের নামাজ বন্ধ করে কারণ কোন মুসলমান যখন নামাজ পড়ে তখন তার শয়তান পুরোপুরি দখল করতে পারে কল্পটা না নামাজ হলো আল্লাহর সাথে বান্দার মূল সম্পর্ক এই জন্য তারা অনেক সময় বুঝায় আরে নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই হয় এমন কথা শুনছেন নাকি আছে না আর কেউ কি বলে খাওয়ার মতো খাওয়া জীবনে একবার খেলে হয় হয় এই কথা কেউ বললে তাকে পাগল বলবেন না কিন্তু নামাজের কথা বলে আমরা কিছু বলে প্রথম কথা যেটা বলেছি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবং সাহাবিদেরকে সামনে রাখবেন যত কথা লোকে বলবে সরাসরি আপনার স্কেল মাপকাঠি মেয়ার মানদণ্ড হলো মোহাম্মদ এবং সাহাবি কেরাম আপনি চট করে প্রশ্ন করবেন মোহাম্মদ সাল্লাহ আসলাম কি নামাজের মতো নামাজ পড়তেন না আজেবাজে নামাজ পড়তেন নামাজের মতো নামাজ পড়তেন তিনি কি একবার পড়লেই হয়েছিল না আজীবন আমরণ পড়তে হয়েছিল কাজে কেউ যদি বলে যে মোহাম্মদ সাল্লা আমি বেশি ইমানদার আমার জীবনে একবার পড়লেই হয় সে মুসলমান না কাফের ব্যাস খুব মানদণ্ড কেউ বলবে আরে নামাজ পড়বো কি আগে মন ঠিক হোক তারপরে নামাজ পড়ব আমার কাছে একটা হিন্দু ছেলে আসছে আপনাদের আখলাকে কেউ মুসলমানদের আখলাকে কেউ মুসলমান হয় না তারপরও ইসলামের ভিতরে এমন আলো থাকে এই যে আল্লাহ যে ব্যবস্থাটা দিয়েছেন ওটা অনেক মানুষকে নিয়ে আসে যে নামাজ বোধ লাস্ট কাজ না নামাজ হলো ফার্স্ট কাজ নামাজ না পড়লে মন ঠিক হবে কি করে ওষুধ না খেলে কি সুস্থ হয় কেউ যদি বলে আমি এখন রুগী ওষুধ খাবো খাব সুস্থ হয়ে খাবো তাকে কি পাবনায় পাবনায় নেবেন না এই তো পিছনে আছে না তো ভাইরা বেইমান কেউ বলে যে মারেফাত হয়ে গেলে আর নামাজ লাগে না আছে না কি এরকম আছে প্রথম কথা বোঝেন এই যে মারেফাতের গুরুত্ব দেওয়া এটা রসুল্লাহ কোরআন এবং হাদিসে নেই কোরআন এবং হাদিস বলে ইহুদি খ্রিস্টান আবুজাহল তাদেরও পুরো মারেফত ছিল মারেফাত কোনো খায়ের না এই মারেফাত যখন ইমানে যাবে ইমান এবং এলেমে পরিণত হবে তখন সেটা কল্যাণ ইহুদিদের মারেফত ছিল খ্রিস্টানদের মারেফত ছিল কাফেরদের মারেফত ছিল কোনো লাভ হয়নি মারেফত আছে মেনে নেসছে না মারেফতের কোনো দাম নেই এই জন্য ইসলামে ইমান এবং এলেমের গুরুত্ব দেওয়া হয়েছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহি বলছেন মারেফতে আমরা সবাই সমান মারেফতের পরে ইমান না আসলে কোনো লাভ নেই মারেফতই সব এটা ইসলামের একটা বাতিল ফেরকা ছিল জাহামিয়া বলা হতো তারা বলতো আবু আনিফা রহমতুল্লাহ আলাই লেখছেন মারেফতি যদি সব হতো তাহলে খ্রিস্টান ইহুদি কাফের সবাই জান্নাতে যেত আমরা বাংলাদেশের মুসলমান সবাই জান্নাতুল বাকি চিনি জান্নাতুল বাকি চেনেন না জান্নাতুল বাকি চেনেন তো আমরা বাংলায় যদি কেউ জান্নাতুল বাকি না বলে বাকি বলে তাহলে আমরা মনে করি বেয়াদপি হলো আর রসুল্লা সাল্লাম সাহাবিরা সবসময় এই বেয়াদ করেছেন অর্থাৎ ওনাদেরটাই ঠিক ছিল এটার নাম হলো বাকি অথবা বাকি উল গার আপনারা আমাদের ইমামদের বই পড়েন কোথাও জান্নাতুল বাকি লেখা নেই সব জায়গায় বাকি জার আল বাকি জার আল বাকি বাকি আল গারক আতাইতুল বাকি আতার রসুল্লাহ সাল্লাম আল বাকি দা আলী আহলুল বাকি রসুলল্লাহ সল্লাহিহা সাল্লাম এবং সাহাবাগণকে আমাদের মডেল রাখতে হবে আমরা যদি জান্নাতুল বাকি বলি কোনো দোষ নেই কিন্তু বাকি বললে দোষ হয় এই চিন্তাটার ভিতরে সব দোষ আছে যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিরা যেটা ব্যবহার করতেন ওইটা বোধহয় দোষের আর আমাদের বোধহয় আদবটা ওনাদের সে বেশি হয়ে গেল যেমন রসুলল্লাহ সলাল্লাহ আলিহাসাল্লামের কবরকে আমরা বলি রৌজা শরীফ ঠিক না আপনি হাদিসে পড়েন আতাই তো কবরে নবীসাল্লাসাল্লাম কান আকবরে নবী আসাল্লাসাম মুসালনমান যা আকবরেন নবী সাল্লাল্লাহ আসলাম আব্বা হানিফা মোহাম্মদ শাফি আহমেদ উব্ন আহাম্মাদ মালেক আহাই মাহমুল্লাহ বই পড়েন বাবু জি আর তা কবরেন নবী সাল্লাহসাল্লাম খবর নবীজির খবর রসুল্লাসলামের খবর কোথাও রৌজা নেই রৌদাটা হলো কবর এবং মিম্বারের মধ্যবর্তী জায়গার নাম মা বাইনা কবরি ও মিম্বারি রৌদা আমার কবর এবং মিম্বারের মাঝখানের জায়গা মসজিদের জায়গাটুকের নাম হলো রৌদা মিন রিয়াদুলজানা আমরা কবরটাকে রওজা বানাইছি আর মসজিদের জায়গা টুককে রিয়াদুলজানা বানাইছি দুটোই অন্যায় রসুল্লাহ সাল্লাহ পরিভাষা নষ্ট করা সুন্নতের চেয়ে বেশি আদব করার চেষ্টা করা যেটা এক পর্যায়ে আমাদের মনের ভিতরে সুন্নতের প্রতি অবজ্ঞা এনে দেয় রসুল্লাহ সাল্লাম বললেন যে কী ব্যাপার তুমি কেন আসছো ইয়া রসুল্লাহ দুল্লানি আলা আমালিন ইউকারিবুনি মিনাল ওই ওইবা ইদুনি মিনান্নার ইয়া রসুল্লাহ আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলটা করলে আমি জান্নাতের কাছে যেতে থাকবো আর জাহান্নাম থেকে দূরে যেতে থাকবো কথা বোঝেননি দেখেন সাহাবিরা প্রশ্ন করতেন খুচরো খুচরো না এক কথাই সব যেন জেনে নেওয়া যায় সহজে যেন একটা মৌলিক জায়গায় যাওয়া যায় এরকম প্রশ্ন رسول الله صلى الله عليه وسلم فرفع رسول الله صلى الله عليه وسلم نظره الى السماء وقال رسول الله اسمان ایک دیکھ اکٹھا ان كنت قد اوجست السؤال فقد اطولت المقال تمہارا پوسٹنوٹا شنکیب کنتو کوتھا ہونے ایک تعبد الله ولا تشكوا به شيئا وتقيم الصلاة وتحج البيت وتصوم رمضان أدي الزكاة المفروضة ওয়া আতিন্নাস বিমা তুহাবু আন তাতিয়াহুম বিহি ওয়া মা তাকরাহু আনফাসুকা ফদ আন্নাস শোনো এক কথাই যে কাজ করলে জান্নাতের দিকে যেতে থাকবে আর জাহান্নাম থেকে দূরে চলে যাবে সেটা হলো আল্লাহর এবাদত করবে আল্লাহর সাথে কাউকে শরিক করবে না শিরক মুক্ত এবাদত করবে আল্লাহর সালাতটাকে কায়েম রাখবে জাকাতটা দেবে রোজা রাখবে হজ করবে আর এটা হলো দিনের আর কান এগুলো করতে হবে এগুলো ঠিক মতো করলেই তুমি জান্নাতে যেতে পারবে খুব ভালো করে বোঝো না আমরা একটা বুঝি না আল্লাহর দিন কত সহজ আমার অনেক বোঝাতে চাই তুমি যতই নামাজ পড়ো যতই রোজা করো হস করো জাকাত করো আমাদের এই লাইনে না আসলে কিচ্ছু হবে না বীরসাহের মুনিল্লাহে জান্নাত পাবে না এ রাজনীতিতে না গেলে জান্নাত পাবে না তবলিগে না গেলে জান্নাত পাবে না আর জান্নাত জন্য আল্লাহ আমাদের কাছে বন্দুক রেখে দিয়েছে আর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে এসে একজন বলছে ইয়া রসুল আল্লাহ আমার কিছু কাজের কথা বলুন যেন আমি জান্নাতে এসে এবার আর রাখা দিছে নবীজি বললেন পাশক্ত ফরত নামাজ পড়বে রোজা রাখবে অস করবে জাকাত দেবে আল্লাহ তোমাকে জান্নাতে নিয়ে যাবে আল্লাহ বলে আল্লাহ রসুল বললেন কেউ যদি জান্নাতি মানুষ দেখতে যায় ওই লোকটা কি বললো যে আপনি যে পাঁচটা কথা বললেন আমি এইগুলো করব এর চেয়ে বেশিও করবো না কম করবো না নবীজি বললেন তুমি যদি ঠিক মতো রাখতে পারো তুমি জান্নাতেই যাবে কথা বোঝেননি নবীজি বললেন নামাজ পড়লে রোজা রাখলে হাজ করলে দিলে জান্নাতে যাবে আর আপনি বলেন না যতই করা হবে না আমার তরিকে আশা লাগবে জান্নাত আল্লাহ আপনার কাছে আল্লাহ লিজ দিয়ে দিয়েছে নাকি এই জন্য আমাদের মরুমজুর বলতেন বাবারা কোথাও যেন ফুরফুরা এসে না তোমরা কোরআনের মুড়ি হওয়ার মসজিদে যাও কোরআন পড়েন হাদিস পড়েন আলমদেরকে যান মসজিদে যান নামাজ পড়েন এটাই হলো জান্নাতের মূল কথা তুমি নামাজ আল্লাহর এবাদত করো শিরিক মুক্ত এবাদত এটা হলো সবচেয়ে মূল কথা শিরিক মুক্ত এবাদত করে অল্প করো এটাই তোমার জন্য যথেষ্ট আর শিরিক জড়িয়ে বেদাত জড়িয়ে অনেক করো লাভ হবে না সবগুলো নিয়ে জঞ্জালে চলে যেতে হবে সর্বশেষ রসল আসলাম একটা মূল নীতি দিলেন সেটা হলো মানুষের সাথে আচরণ রসল আল্লাহ সাল্লাম বললেন তুমি মানুষ থেকে যেমন আচরণ চাও তুমি যেটা চাও যে মানুষের তোমার সাথে করুক তুমি তাদের সাথে ঠিক ওই রকম করো কথা কি বুঝতে পেরেছেন কথা বোঝেননি নি অর্থাৎ তুমি কি চাও মানুষ তোমাকে সম্মান করুক তোমার সাথে ভালো ব্যবহার করুক তোমার ব্যাপারে সন্দেহ না করুক তোমার কথাটা গ্রহণ করুক ঠিক তুমি যখন কারোর সাথে আচরণ করবা চিন্তা করো তুমি যদি ওইখানে হতে আর তোমার সাথে কেউ করতো তাহলে তুমি কেমন মনে করতে মানুষ তোমার সাথে যেমন আচরণ করুক তুমি প্রত্যাশা করো তুমি ঠিক তেমন আচরণ মানুষদের সাথে করো আর মানুষরা যে আচরণ করলে তোমার কষ্ট লাগে যে কথা তোমাকে বললে তুমি কষ্ট পাও যে আচরণ তোমার সাথে করলে তুমি কষ্ট পাও ওই আচরণ তুমি অন্য কারোর সাথে করো না কথা বুঝতে পারেন তা আল্লাহ রসুল সাল্লাহ আলী আসসালাম আমাদেরকে জান্নাতে যাওয়ার মূল নীতিটা বলে দিলেন আমি এই ছয়টা বা সাতটা বিষয়ে মুক্তশার ব্যাখ্যা করতে থাকব এর ভিতরে হয়তো আমার পরে যিনি আসবেন হয়তো চলে আসবেন আসলে আপনাদের থেকে বিদায় নেব আর আপনারা অনেক লক্ষ লক্ষ মানুষ এসেছেন আমি গোনাগার আল্লাহ তালা কিছু কথা বলালেন আপনাদের দোয়াই আমাকে স্মরণ রাখবেন যেন আল্লাহ তালা আমাকে তার দিনের জন্য নাবির সুন্নাতের জন্য তৌফিক দেন সহজ করে দেন